আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আবার ছাদে আসলাম বিধায় মনে করলাম বেশি না হোক ছোট্ট করে একটা ভিডিও করে নিয়ে যাই। দেখি আমার গাছগুলো কি অবস্থা। এই যে দেখেন, সেদিন এই বেডটাতে করলা লাগাইছিলাম, এখন একটা করলার পাতা হয়েছে, এখন বাকিগুলো আর হবে আশা তো রাখি। মাত্র একটা করলা হয়েছে, হয়ে যাবে, অসুবিধা নেই, করলা হয়। আর এই হলো আমার আদা, এই আদা গাছ হয়েছে। আর ড্রাগন ধরছে, ঝামেলার ভিতরে ড্রাগন আসলে দেখা যায় না। এই যে একটা ড্রাগন দেখা যাচ্ছে কিনা জানি না, এটা বেলি ফুল গাছ। বেলি ফুল গাছটা প্রুনিং করলে আরও বেশি ভালো হতো, কিন্তু আসলে সময় পাচ্ছি না। দেখেন আমগুলো কত বড় হয়ে গেছে। এগুলো কাটিমন। ছাদ বাগানের জন্য আমি মনে করি এটা খুবই ভালো একটা গাছ। ছোট ছোট একটা ছাদ বাগানে এই যে একটা টপে গাছটা হয় ভালো। এই যে এখানে এটা ভালো লাগে আমার কাছে। আর পুঁইশাকের কথা কি বলবো, আপনাদের যাদের যাদের ছাদে বাগান করছেন বা বারান্দায় বাগান করছেন, অবশ্যই আমার সাথে আপনারা ছবি শেয়ার করবেন অথবা কমেন্টসে জানাবেন কে কে কোন কোন গাছ কার কার বারান্দায় বা ছাদে লাগাইছেন। আমি একটু জানবো যে আমার ছাদ বাগান দেখে কেউ অনুপ্রাণিত হয়েছেন কিনা বা কেউ আমার আগে ছাদ বাগান করছেন, সেটাও জানাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখার জন্য ধন্যবাদ।